580 টাকা করে দিয়ে দিচ্ছি আজকে সবগুলা ড্রেস। সুযোগটা মিস করলেই মিস, যার ভাগ্যে যেটা আছে স্ক্রিনশট নিয়ে খুব ফাস্ট ফাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। এই থাকছে এটির খুবই সুন্দর স্লিভস, দুইটি স্লিভসের কাপড় একসাথেই দেওয়া আছে। 580 টাকা, শুধুমাত্র 580 টাকা। এই সুযোগটা মিস করলেই মিস, যার ভাগ্যে যেটা আছে একটা না পেলে আরেকটা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। 580 টাকায় এই ড্রেসটি দিচ্ছি, শুধুমাত্র 580 টাকা। এত সুন্দর জমজম সুইস লোনের এই কালেকশনটি থাকছে 580 টাকা। গতকালকের 1000 টাকার ড্রেসগুলো সবগুলো সেল হয়ে যাওয়াতে আজকের খুশির ঠেলায় আপনার দিয়ে দিচ্ছি এটা শুধুমাত্র 580 টাকা। এটা কিন্তু থাকবে না, হ্যাঁ, 580 টাকার ড্রেস। এই থাকছে সালোয়ারের কাপড়টা, অ্যাকুরেট যে কালারটি আসছে সেম কালার আছে, নিয়ে নিতে পারেন। একটা না পাইলে আরেকটার জন্য আপনারা অর্ডার কনফার্ম করে দিন, একটা না পাইলে আরেকটার জন্য অর্ডার কনফার্ম করে দিন, কারণ এগুলো থাকবে না। যে অফার দিছি 580 টাকা, এগুলো থাকবে না। সো যে যেখান থেকে দেখছেন স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। অনেকগুলো ড্রেস কালেকশন, ওকে, অনেকগুলো ড্রেস কালেকশন দেখাবো। 580 টাকায় খুশিতে দিয়ে দিচ্ছি। গতকালকে 1000 টাকার ড্রেসগুলো সবগুলো সেল হয়ে গেছে আপুরা, আর নাই সেগুলো। হ্যাঁ, এটি থাকছে আরেকটি খুবই সুন্দর, এটা বডি একেবারে ফ্রি একটা বডি পাবেন, ফ্রি বডি আছে। এই থাকছে স্লিভসের কাপড়টি, দুইটি স্লিভসের কাপড় একসাথেই আছে। একটা না পাইলে আরেকটার জন্য অর্ডার কনফার্ম করে দিন। হ্যাঁ, এগুলো তো থাকবে না। আপনার 580 টাকা যে আগে পাবেন, যে আগে দেখছেন সে আগে অর্ডার করে দিবেন। ওকে, এই থাকছে এটির খুবই সুন্দর পিওর কটন কালেকশন। হ্যাঁ, একেবারে তুলার মতো নরম সুতি থ্রি পিসের কালেকশন, শুধুমাত্র 580 টাকায় দিয়ে দিচ্ছে আমাদের একেবারে লস প্রাইসে, লস প্রাইসে। একটা না পাইলে একটা সোল্ড আউট খাইলে আরেকটা নিয়ে নিয়েন। হ্যাঁ, এই থাকছে সালোয়ার কাপড়টি থাকছে 2.5 গজ, খুবই সুন্দর। এটি বাসায় পরার জন্য, বাহিরে পরার জন্য সুতি থ্রি পিস, আরামদায়ক থ্রি পিস। ওকে, 580 টাকায় দিচ্ছি। গতকালকে 1000 টাকার ড্রেসগুলো সবগুলো শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই জন্য এগুলো আমি আমার কাস্টমারদের জন্য শুধু দিচ্ছি 580 টাকায়। দারুণ দারুণ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রিন্টটা দেখেন অসম্ভব সুন্দর। হ্যাঁ, একটা না পাইলে আরেকটার জন্য অর্ডারটা কনফার্ম করে দিয়েন। ওকে, বাসায় ডেলিভারি ম্যান গেলে কাপড়টা অবশ্যই চেক করবেন, চেক করে আপনি কোয়ালিটিটা দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা পেমেন্ট করবেন। ওকে, আমরা এক টাকা অগ্রিম নিই না, সারা বাংলাদেশে আমরা full cash on home delivery দিচ্ছি। ওকে, ডেলিভারি ম্যান আপনার বাসায় যাবে, আপনি কাপড় নেবেন, চেক করবেন, তারপর গিয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ওকে, এই থাকছে এটি খুবই সুন্দর ওড়না খুবই সুন্দর, হ্যাঁ, একেবারে সফট সুতির থ্রি পিস। হ্যাঁ, এই অফারটি দিচ্ছি শুধুমাত্র আমার কিছু কাছের কাস্টমারের জন্য, যারা কি না গতকালকের 1000 টাকার ড্রেসগুলো সব নিয়ে নিছেন, একটা ড্রেসও নাই। এটা যার লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। একটা না পাইলে আরেকটার জন্য অর্ডার করে দিয়েন, হ্যাঁ, একটা না পাইলে আরেকটার জন্য অর্ডার করে দিয়েন। বসে থাকলে মিস করবেন, হ্যাঁ, চিন্তা করলে মিস করবেন, চিন্তা করলে মিস করবেন। 580 টাকা এই ড্রেস আর পাওয়া যাবে না। হ্যাঁ, খুবই সুন্দর, এটার প্রিন্টিং, এটার কোয়ালিটি অসম্ভব ভালো। এটা হচ্ছে স্লিভস, দুইটা স্লিভসের কাপড় এখানে দেওয়া আছে, জমজম সুইস লোনের সুতা থ্রি পিস, হ্যাঁ, সুতি থ্রি পিস। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, শুধুমাত্র 580 টাকায় দিচ্ছি। একটা যদি দেখেন যে সোল্ড আউট, তো আরেকটার জন্য আপনারা অর্ডারটা কনফার্ম করে দিয়েন। হ্যাঁ, খুব ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, খুব ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। সালোয়ার কাপড়টি থাকছে 2.5 গজ, এক কালারের ম্যাচিং সালোয়ার। এটা যার লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একটা ছবি তুলে আপনি মেসেঞ্জারে পাঠায় তারপর আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে দিবেন। আমরা আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দিব যে আপু আপনার ড্রেসটা আমরা পাঠিয়ে দিচ্ছি বা আপনার অর্ডারটি কনফার্ম করা হলো। ওকে, আর যদি আপনি সোল্ড আউট খান কোনো ড্রেসে, হ্যাঁ, তখন আপনি আরেকটার জন্য অর্ডার করে দিন। হ্যাঁ, 580 টাকা তো আপনার এই ড্রেস তো থাকবে না। যে আগে দেখবে সে আগে নেবে, ব্যাপারটা হবে এমন যে যে আগে দেখবে সে আগে নেবে। এটা হচ্ছে ফ্রন্ট পাশ, হ্যাঁ, যে আগে দেখবে সে আগে নেবে, অতএব যে আগে অর্ডার করবে তাকেই আমরা আগে দিব। ওকে, খুবই অল্প কিছু পিসেস রয়েছে, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে খুব ফাস্ট ফাস্ট অর্ডারটি কনফার্ম করতে হবে। এটার ম্যাচিং সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার। দারুণ দারুণ কালেকশন দিয়ে দিচ্ছি। ওকে, যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার লিখে একেবারে অর্ডারটি প্লেস করতে হবে। 1000 টাকার ড্রেসগুলো শেষ করে ফেলছে কালকে ভিডিওটা ছাড়ার 1-1.5 ঘন্টা পরে সবগুলো সোল্ড আউট। সেই খুশিতে আজকে এই ড্রেসগুলো 580 টাকায় দিয়ে দিচ্ছি শুধুমাত্র। ওকে, আল্লাহ হাফেজ।